আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা তাআলা ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সঞ্চালক যে বিষয়টি উল্লেখ করেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতি, উল্লেখিত বিষয়ে সময়ের মধ্যেই ইনশাআল্লাহুল আজিজ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ কথা আমরা আজকের এই বৈঠকে জেনে যাওয়ার চেষ্টা করব এবং আমি উপস্থাপনের চেষ্টা করব। মহান রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। শুরুতে দু একটা কথা বলি। তার প্রথম কথা হচ্ছে ইসলাম পরিপূর্ণ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সেজন্য ইসলামে জীবনের সর্বদিক এবং বিভাগ রয়েছে এবং ইসলাম প্রতিটি সময়ের জন্য, প্রতিটি অবস্থার জন্য, প্রতিটি প্রেক্ষাপটের জন্য প্রযোজ্য। মানে ইসলাম পরিপূর্ণ এবং কিয়ামত পর্যন্ত থাকবে, তার মানে প্রতিটা পরিবেশের সাথে, প্রতিটা অবস্থার সাথে, প্রতিটা এলাকার সাথে ইসলামকে মানিয়ে নেওয়া যাবে বা ইসলাম সেক্ষেত্রে সমাধান দিতে পারবে। এর মানে হচ্ছে ইসলাম পরিপূর্ণ। তাহলে পররাষ্ট্রনীতিও ইসলামে রয়েছে অন্যান্য দিক এবং বিভাগের মতো। দুই নম্বর হচ্ছে মহান রব্বুল আলামিন এই উম্মাকে ইসলামী শরিয়াত দিয়ে সম্মানিত করেছেন, যে ইসলামী শরিয়াত শুধু রহমত এবং শান্তি দিয়ে ভরপুর। সেজন্য ইসলামের স্বরাষ্ট্রনীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, সব কিছুই সব কিছুর ভিতরে আপনি রহমত খুঁজে পাবেন, অনুগ্রহ খুঁজে পাবেন এবং একটা সুখ আনন্দ খুঁজে পাবেন, একটি সম্প্রীতি খুঁজে পাবেন, নিরাপত্তা, স্থিতিশীলতা খুঁজে পাবেন। তারপরে ভূমিকাতে আর একটা বিষয় হচ্ছে যে যা কিছু কল্যাণ তা আনয়ন করার জন্য, বাস্তবায়ন করার জন্য এবং যা কিছু অকল্যাণ তা বর্জন করার জন্য ইসলাম পরিপূর্ণ রূপরেখা দিয়েছে। সেজন্য আল ইজ ইবনু আব্দুস সালাম তিনি তার কাওয়াইদুল আহকাম কিতাবের ভিতরে এই বিষয়ে খুব চমৎকার কথা বলেছেন যে একজন মানুষের দুনিয়া এবং আখেরাতে যা কিছু কল্যাণকর সব কিছুই ইসলামী শরিয়াতে রয়েছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি তার জগৎ বিখ্যাত কিতাব ই'লামুল মুওয়াক্কিঈন, এই কিতাবের ভিতরে খুব চমৎকার কথা বলেছেন যে ইসলামী শরিয়াতের প্রত্যেকটা বিষয় মানুষের কল্যাণের জন্য। তিনি বলেছেন ওয়াহিয়া আদলুন কুল্লুহা, ইসলামী শরিয়াত পুরোটাই ইনসাফ।
পুরোটাই রহমত, পুরোটাই কল্যাণ, পুরোটাই হিকমা এবং প্রজ্ঞায় ভরপুর। তিনি আলোচনা করতে করতে গিয়ে বলেছেন, সেজন্য যখনই তুমি দেখবে কোনো বিষয়ে ইনসাফ থেকে বেইনসাফের দিকে গেছে, যখনই দেখবে রহমত থেকে অনুগ্রহ থেকে তার উল্টো পথে কোনো বিষয় হাঁটছে, যখনই দেখবে ইসলাহ সংশোধন না করে বরং সেখানে ফাসাদ সৃষ্টি হচ্ছে, তখন যখনই দেখবে যে হিকমা অবলম্বন না করে বরং এলোপাতাড়ি কথা বলা হচ্ছে, কাজ করা হচ্ছে, তখন বুঝবে যে এটা শরিয়াত হতে পারে না। যদিও কেউ সেটাকে শরিয়াত বলে চালিয়ে দিচ্ছে বা শরিয়াতের নামে অপব্যাখ্যা করছে, কিন্তু এগুলো শরিয়াতের দিকে সম্বন্ধিত করা যায় না। ইসলামী শরিয়াত এগুলো সমর্থন করে না। এরপরের পয়েন্ট হচ্ছে, অনেকেই বিশ্বাস করে বা মনে করে, বিশেষ করে বর্তমান যুগের কিছু অতি পণ্ডিত মানুষ, লেখক, ঐতিহাসিক, শিক্ষাবিদ, তারা চিন্তা করে যে ইসলামে শুধুমাত্র মসজিদ, বাড়ি এগুলো নিয়ে আছে, কিন্তু ইসলামে পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, পরিবার, সমাজ, অর্থনীতি, আমাদের যত দিক এবং বিভাগ আছে সব কিছুই কিন্তু ইসলামের ভিতরে রয়েছে। সুতরাং এই জায়গায় আমাদের ভুলটা ভাঙতে হবে যে ইসলামে কমপ্লিট পররাষ্ট্রনীতি রয়েছে। তারপরে বিষয়টা হচ্ছে যে ইসলামী শরীয়তের যে পররাষ্ট্রনীতি সেটি ইসলামের মূল ধারা থেকে নেওয়া হয়েছে, কারো কাছ থেকে ধার করা নয়। তৎকালীন সময়ে, আল্লাহ রসুলের সময়ে যত সভ্যতা ছিল, সেটা মিশরে বলেন, রোমে বলেন, পারস্যে বলেন, আবিসিনিয়াতে বলেন, বিভিন্ন জায়গায় যত সভ্যতা ছিল, তথাকথিত সভ্যতা, তার একটা থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো নীতি ধার করেননি। সেজন্য ইসলামে পররাষ্ট্রনীতি এটি সম্পূর্ণ ওহী নির্ভর এবং এটা কারো কাছ থেকে ধার করা না। ভূমিকাতে কয়েকটি পয়েন্ট বলার পরে এখন আমরা যাব পররাষ্ট্রনীতি কাকে বলে। আসলে পররাষ্ট্রনীতি নিয়ে অনেক কথা আছে, সংজ্ঞা নিয়ে অনেক কথা আছে। আমি সংজ্ঞার মার প্যাচে আপনাদেরকে ফেলতে চাচ্ছি না। তবে সাধারণত কতিপয় মূলনীতি যেগুলোর মাধ্যমে একটি দেশ তার বাইরের রাষ্ট্রের সাথে, বাইরের জনগণের সাথে, বাইরের ব্যক্তি বা গোষ্ঠীর সাথে সম্পর্ক বজায় রাখে বা রাখে না, সেটা স্বাভাবিক অবস্থায় অথবা যুদ্ধের অবস্থায়, যে সমস্ত মূলনীতি অবলম্বন করে একটি দেশ অন্যান্য দেশের সাথে, অন্যান্য জাতি এবং গোষ্ঠীর সাথে, অন্যান্য ধর্ম এবং বর্ণের মানুষের সাথে সম্পর্ক বজায় রাখে বা সম্পর্ক নষ্ট করে, যে সমস্ত মূলনীতির উপর ভিত্তি করে, সেগুলোকে আমরা স্বাভাবিকভাবে পররাষ্ট্রনীতি হিসেবে চিহ্নিত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতি নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে প্রথম যে পয়েন্টটা আসতে পারে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতি কবে চালু হয়েছিল? আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, সেখানে রাষ্ট্র কায়েম হয়নি, বরং ব্যক্তি পর্যায়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের বাণী পৌঁছে দিয়েছিলেন, আকীদা মজবুত করার চেষ্টা করেছিলেন। সেখানে রাষ্ট্র কায়েম হয়নি। তবে আকাবাতে, বায়াতুল আকাবাতে রাষ্ট্র কায়েমের বীজ বপিত হয়েছিল, একটি দ্বার উন্মুক্ত হয়েছিল, একটি রাষ্ট্রের ভিত্তি তৈরি হয়েছিল। তার মানে মক্কাতে রাষ্ট্র কায়েম হয়নি, কিন্তু রাষ্ট্রের ভিত্তিটা বায়াতুল আকাবার মাধ্যমে কিন্তু দাঁড়িয়েছিল। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলে হিজরত করে, তখন ওই বীজ যেটি আমরা দেখেছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের বীজ হিসাবে বপন করেছিলেন, সেটি কিন্তু মদিনায় হিজরত করার পরে এই বীজ থেকে চারা গজায়। অর্থাৎ এখানে একেবারে রাষ্ট্র তরতাজা বীজ থেকে বের হয়, নতুন রাষ্ট্র তৈরি হয়। এরপরে ধীরে ধীরে এই রাষ্ট্র তার কাঠামো নিয়ে এগিয়ে যায় দিক থেকে দিগন্তে। এরপরে ষষ্ঠ হিজরির কথা বলি, যখন সুলহুল হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছিল, মূলত তখন থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে দাওয়াতি দাওয়াত দেওয়ার, ইসলাম প্রচারের মূল কার্যক্রম শুরু করেন। এর আগে মক্কাতে আরব উপ উপদ্বীপের ভিতরে যে সমস্ত কওম বসবাস করে, সম্প্রদায় বসবাস করে, তাদের মাঝে তিনি দাওয়াত দিচ্ছিলেন।
হুদাইবিয়ার সন্ধি মূলত একটি দ্বার উন্মুক্ত করে দেয়, যার মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহির্বিশ্বে, পররাষ্ট্রে, অন্য রাষ্ট্রে, অন্য শক্তির কাছে তার যে তাওহীদি মিশন, সেটাকে তিনি প্রচার করতে শুরু করেন এর মাধ্যম এর মধ্য দিয়ে। এরপরে আরেকটা পয়েন্ট এখানে আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে এই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতিতে কোনোভাবেই ইসলামকে জলাঞ্জলি দিয়ে কোনো সিদ্ধান্ত তিনি গ্রহণ করেননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সাথে সম্পর্ক করেছেন বা সম্পর্ক ভেঙেছেন বা কারো ব্যাপারে ব্যবস্থা নিয়েছেন, সন্ধি করেছেন, চুক্তি করেছেন, একটাতেও আপনি পাবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতে গিয়ে ইসলামকে জলাঞ্জলি দিয়েছেন। তার মানে ইসলামের মূল জায়গাটা তিনি ঠিক রেখেছেন। কখনো হালালকে হারাম করে দেননি, কখনো হারামকে হালাল করে দেননি, আবার হালালকে হারাম করে দেননি। কোনো কখনো ইসলামের কোনো বিধানকে অবজ্ঞা হবে এরকম কোনো চুক্তিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাননি। তাহলে একটা প্রশ্ন আসে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতির ভিত্তি কী ছিল? আমরা যেহেতু আধা ঘন্টার ভিতরে কথা বলতে হবে, বিষয়টি অনেক বড়, যদিও এই বিষয়টা আরও বড় মানুষকে দিলে মনে হয় বেশি ভালো ছিল। যাই হোক, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সময়ের মধ্যে কমপক্ষে পয়েন্টগুলো আপনাকে একটু দেওয়ার জন্য। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কী ছিল? কয়েকটি বিষয়। তার একটা হলো মানবতা। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পররাষ্ট্র নীতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় আমরা দেখেছি যে ধর্মীয় স্বাধীনতা অন্যদেরকে দিয়েছেন। লা ইকরাহা ফিদ্দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে চাপিয়ে দেননি ইসলামের এই শাশ্বত বিধানের কথা, কারো উপরে না। এটা হলো প্রথম। দ্বিতীয় ভিত্তি হলো পররাষ্ট্রনীতির, ইসলামের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হচ্ছে এখানে শান্তি হবে, যুদ্ধ হবে না। যুদ্ধ আগে না, আগে শান্তি। যুদ্ধে যদি যাওয়া লাগে তার মূলনীতি আছে, তার নিয়মকানুন আছে, সেটার একটা পর্যায় আছে। এখন না, ইসলামের মূল জায়গাটাই হচ্ছে যে আমরা শান্তি চাই।
তারপরে পররাষ্ট্রনীতির আরেকটা মূল ভিত্তি হলো, একটা হলো মিলেমিশে থাকা, মীমাংসা করা, আর একটা হলো যুদ্ধ করা। ইসলাম সবসময় দুইটার জায়গায় মীমাংসাকে, মিলেমিশে থাকাকে অগ্রাধিকার দিয়েছে, যুদ্ধের পথে হাঁটেনি। আমি খুব সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করছি। মহান রব্বুল আলামিন বলেছেন আসসুলহু খায়র, এর বিপরীতে ফাসাদ হতে পারে, জমিনে ফাসাদ হতে পারে, এরকম কাজকে আল্লাহ অপছন্দ করেছেন। আল্লাহু লা ইউহিব্বু আল ফাসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতির আরেকটি মূল ভিত্তি হলো আল আদলু ওয়াল কিসতু ওয়াল ইনসাফ, অর্থাৎ ন্যায়পরায়ণতা, ইনসাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কারণে আমরা কোরআনে দেখেছি যে আইন দাল লাম এই মূল অক্ষরটা কোরআন মাজিদে মোটামুটি আটাশ জায়গায় এসেছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্য রাষ্ট্রের সাথে, অন্য সম্প্রদায়ের সাথে কোনো চুক্তি করেছেন, সন্ধি করেছেন, দূত দূত পাঠিয়েছেন, দূত রিসিভ করেছেন, সব জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের উপরে ভিত্তি করেই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করেছেন। আল্লাহ বলেছেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ আরও বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ আরও বলেছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ইয়া'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। এরপরে একটা হলো ঝগড়া আর একটা হলো সংলাপ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পররাষ্ট্র নীতির ক্ষেত্রে কখনো কারো সাথে ঝগড়ায় লিপ্ত হননি, বরং সবসময় উনি সংলাপ চেয়েছেন। সেজন্য তো আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এমনকি আহলে কোরআন, দুঃখিত আহলে কিতাব, তাদের ব্যাপারেও মহান রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সংলাপের এই রাস্তায় সব সময় বেছে নিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বিষয় ছিল পররাষ্ট্রের ক্ষেত্রে, তিনি শরিয়াতের মাপকাঠি অনুযায়ী পররাষ্ট্রনীতি অবলম্বন করেছেন। কথা বুঝতে পেরেছেন? শরিয়াতের মাপকাঠির বাইরে যাননি, যে কথা আমি একটু আগে বলেছিলাম। তো এটা আমি আরেকটু ক্লিয়ার করতে চাই। শরিয়ার মাপকাঠি বলতে যুদ্ধের সময় একটা, আর স্বাভাবিক সময় যেখানে যুদ্ধ হচ্ছে না, স্বাভাবিক অবস্থা বিরাজ করছে, সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতি এবং অন্যদের সাথে মিলেমিশে থাকা, অন্যদের সাথে ওঠা বসা করা, অন্যদের সাথে লেনদেন, অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক, এগুলো একরকম ছিল, আর যুদ্ধের সময় আর এক রকম ছিল। তো দুই অবস্থাতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়াতের মাপকাঠি অনুযায়ী চলার চেষ্টা করেছেন। যেমন ধরেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অঙ্গীকার ভঙ্গ করেননি, কখনো কোনো সন্ধি ভঙ্গ করেননি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কখনো কোনো চুক্তি ভঙ্গ করেননি। তবে কেউ চুক্তি ভঙ্গ ভঙ্গ করলে তাকে উপযুক্ত পাওনা দিয়ে দিয়েছেন, কিন্তু নিজে কখনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি ভঙ্গ করেননি। কেন করবেন? আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। তিনি আরও বলেছেন, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরূপভাবে কখনো যদি কোনো কওমের পক্ষ থেকে তারা চুক্তি ভঙ্গ করতে পারে এরকম আশঙ্কা করেছেন, তখনও তিনি খেয়ানত করেননি, বরং তিনি বলেছেন, তোমাদের কাছ থেকে চুক্তি ভঙ্গের গন্ধ পাচ্ছি, ইশারা পাচ্ছি, অতএব তোমাদের সাথে এই চুক্তি আমরা রক্ষা করতে পারছি না। কথা বুঝতে পেরেছেন? এখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু চুক্তি ভঙ্গের গন্ধ কাফেরদের কাছ থেকে পেয়েছেন, সেজন্য তিনি চুক্তি ভঙ্গ করবেন এটা হতে পারবেন পারে না। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েই মাঠে নেমেছেন। আল্লাহ বলছেন, ওয়া ইম্মা তাখাফান্না মিন কওমিন খিয়ানাতান ফামবিয ইলাইহিম আলা সাওয়া। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন আমি কিন্তু একটি আয়াতও অনুবাদ করছি না, কারণ সময়কে খেয়াল রেখে আমাকে কথা বলতে হচ্ছে, ঠিক সেই কারণে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়াতের মাপকাঠি নিয়ে স্বাভাবিক অবস্থায় অন্য দেশের সাথে, অন্য রাষ্ট্রের সাথে, অন্য সম্প্রদায়ের সাথে শরিয়াতের মাপকাঠি ঠিক রেখে কাজ করেছেন। তার আরেকটা মূল ভিত্তি ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় প্রস্তুত ছিলেন অন্যের সাথে যদি লাগে তাহলে নিজেকে রক্ষা করার জন্য। কথা বুঝতে পেরেছেন না? তোমাদের সাথে শান্তি আমরা চাই, তবে আমারও প্রস্তুতি থাকা দরকার রয়েছে। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় কখনো পিছপা হননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় প্রস্তুত থাকতেন।
আল্লাহ বলছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করতেন। সেজন্য আমরা যারা রাষ্ট্রে আছি, মুসলিম সরকার সবসময় কাফেরদের বিপরীতে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করে থাকবে। তবে মুসলিম সরকারের এই প্রস্তুতি অবশ্যই যুদ্ধের জন্য নয়, কারো প্রতি সীমা লঙ্ঘনের জন্য নয়, বরং এই প্রস্তুতি হবে ইসলামকে রক্ষার জন্য, এই প্রস্তুতি হবে জুলুমকে প্রতিহত করার জন্য, এই প্রস্তুতি হবে কখনো আক্রান্ত হলে সমুচিত জবাব দেওয়ার জন্য। অবশ্যই বেইনসাফি করার জন্য এই প্রস্তুতি হবে না। পররাষ্ট্রনীতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের সাথে লেনদেনের ক্ষেত্রে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আর একটা জিনিস করতেন, সেটা হলো যখন কেউ আশ্রয় চাইতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্রয় দিতেন। আল্লাহ বলেছেন ওয়া ইন জানাহু লিস-সালমি ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নীতি অবলম্বন করতেন। আর একটা নীতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবলম্বন করতেন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে কাফেররা যেমন মুসলিমদের বিরুদ্ধে একাট্টা, সবাই কিন্তু এক, কি খ্রিস্টান কি ইহুদি কি বৌদ্ধ কি হিন্দু, সবাই মুসলিমদের বিরুদ্ধে একেবারে একাট্টা। আল্লাহ বলেছেন যে তোমাদেরকেও তাদের বিরুদ্ধে এক হতে হবে। এটা পররাষ্ট্রনীতির একটা মূলনীতি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটাই করেছেন। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। ওরা পরস্পর এক তোমাদের বিরুদ্ধে, আর তোমরা যদি এক না হও তাহলে জমিনে ফিতনা হবে এবং বড় ফাসাদ হবে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অবলম্বন করতেন। সেটা হলো তিনি সবাইকে নিয়ে, সব মুসলিমকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে একাট্টা থাকতেন। আজকে আমাদেরকেও সেই পথে হাঁটতে হবে, নাহলে আল্লাহ বলেছেন এর ফল হচ্ছে ফিতনা, এর ফল হচ্ছে ফাসাদ। তোমাদেরকে মার খাওয়াই লাগবে, মার খেতে থাকতেই হবে তোমাদেরকে, যদি তোমরা এখানে এক না হতে পারো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পররাষ্ট্রনীতির আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিনি কখনো কোনো শান্তিপ্রিয়, মুআহাদ, মুস্তামিন, জিম্মি এই সমস্ত কাফেরকে আক্রমণ করেননি।
তাহলে কাকে মেরেছেন? যে যুদ্ধ যুদ্ধ খেলতে চেয়েছে, যে আসো যুদ্ধ যুদ্ধ খেলি। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পররাষ্ট্রনীতি খুব মজবুত ছিল। সেজন্য হাদিসে এসেছে, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রায়হাতাল জান্নাহ, যে ব্যক্তি মুআহাদ কাফেরকে হত্যা করবে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। কথা বুঝতে পেরেছেন? সেজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো শান্তিপ্রিয় কাফেরকে হত্যা করেছেন ইতিহাসের প্রমাণ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে হত্যা করার জন্য আসেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র শান্তির জন্য এসেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র রহমত, ইনসাফ প্রতিষ্ঠার জন্য এসেছেন। তিনি জুলুম থেকে মানবতাকে মুক্ত করে ইনসাফের সাগরে তাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য এসেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানোর জন্য এসেছেন। কারো প্রতি সামান্যতম জুলুম করার জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেননি। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে শেষের দিকে আমি চলে আসছি, যেহেতু সময় আমাদের কম, আমি কিছু দিক এড়িয়ে যাচ্ছি। তারপরে আমি চলে যাচ্ছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পররাষ্ট্রনীতিতে কোন কোন পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কি কি করেছিলেন। আমি প্রথম যে কথাটা বলবো, আপনারা সবাই সূরা আল মুমতাহিনা এখানকার সাত, আট এবং নয় এই তিনটা আয়াত এবং সূরা আল আনফাল এর পঞ্চান্ন থেকে পঁচাত্তর বিশটা আয়াত, মোট তেইশটা আয়াত একটু দেখার চেষ্টা করবেন। এখানে মুসলিম রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের কি সম্পর্ক হবে, কাফেরদের সাথে কিভাবে সম্পর্ক করতে হবে, নাকি কখন কাটতে হবে, কখন জোড়া দিতে হবে, এই ব্যাপারে এখানে মহান রব্বুল আলামিন অনেকগুলো নির্দেশনা, টিপস আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা এখন দেখার চেষ্টা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতে গিয়ে কি কি মূলনীতি অবলম্বন করেছেন, কি কি ভূমিকা অবলম্বন করেছেন। আমি খুব সংক্ষিপ্ত করে নেওয়ার চেষ্টা করছি সময়ের দিকে খেয়াল করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাড়ি গুছিয়েছেন, বুঝতে পেরেছেন? স্বরাষ্ট্র যে নীতি এটাকে ঠিক করেছেন। সেজন্য আমরা দেখেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট অঙ্কুর থেকে যখন এই মদিনা রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছে, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আগে মুহাজিরদের মধ্যে, তারপর আনসার এবং মুহাজিরদের মধ্যে কি করেছেন? বিশেষ ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন। তারপরে মদিনার যারা ইহুদি ছিল তাদের সাথে মুসলিমদের একটা সন্ধি হয়েছে, হয়নি? মদিনার সন্ধি হিসেবে পরিচিত, যাতে সাতচল্লিশটা ধারা ছিল। এইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ঘর সামলিয়েছেন, এখন তিনি বাইরে যাবেন, অন্য রাষ্ট্রে যাবেন, অন্যদেরকে তিনি দাওয়াত দিবেন। তো বাইরে দাওয়াত দিতে গিয়ে উনি কি করেছেন? উনি সর্বপ্রথম যে কাজটা করেছেন, যেটা আজকে আলোচনার একটা মৌলিক দিক ছিল, সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে মক্কার অদূরে হুদাইবিয়াতে একটা বিশেষ সন্ধি স্থাপন করেন। আমি আগেই বলেছি, মূলত এই সন্ধি পররাষ্ট্রনীতির দুয়ার উন্মুক্ত করে দেয়, বাইরে ইসলামের মহিমা পৌঁছে দেওয়ার মূল পথ তৈরি করে দেয়। যাই হোক, আমি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করছি। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধির পরে আরও যে কাজগুলো করেন, তার একটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূত পাঠিয়েছিলেন। তিনি নাজ্জাশির কাছে, আবিসিনিয়ার বাদশা, মিশরের বাদশা মোকাউকেসের কাছে, রোমের বাদশা হেরা হেরাক্লিয়াসের কাছে, পারস্যের বাদশা কিসরার কাছে, নাজরানের বিশপের কাছে, এইভাবে দিক এবং বিভাগে সেই সময়ে যত পরাশক্তি ছিল তাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পররাষ্ট্রনীতির বাস্তবায়ন করতে গিয়ে তিনি দূত পাঠিয়েছিলেন, ইসলামের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন, তিনি লিখিত চিঠি পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এবং ইতিহাসে এই সর্বপ্রথম এরকম কোনো পররাষ্ট্রনীতি অবলম্বন করলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নজির পৃথিবীর ইতিহাসে ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কি করলেন? তিনি অনেক সময় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছিলেন পররাষ্ট্রনীতি অবলম্বন করতে গিয়ে। আবিসিনিয়াতে অনেক সাহাবী গিয়েছিলেন না, হাবাসাতে আশ্রয় নিয়েছিলেন না, মদিনাতে আশ্রয় নিয়েছিলেন না। তায়েফ থেকে ফিরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতইম ইবনু আদি তার আশ্রয়ে বেশ কিছুদিন ছিলেন না। তাহলে আশ্রয় নেওয়া এবং দেওয়া এটাও কিন্তু পররাষ্ট্রনীতির একটা অংশ। অনেক সময় এটা প্রয়োজন পড়তে পারে। অনেক সময় বৈবাহিক সম্পর্ক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে তুলেছিলেন, যাতে করে অন্যদের কাছে ইসলামের বাণীটা পৌঁছে দেওয়া যায়, শত্রুতা কমানো যায়, ইসলামের বাণীকে পৌঁছে দেওয়া যায়, আরব বিশ্বের বাইরে গিয়ে একটা ভালো সম্পর্ক তৈরি করা যায়। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় অনেক দলপতির মেয়েকে বিয়ে করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি শেষের দিকে এসে দুই তিনটা পয়েন্ট বলে শেষ করছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো পররাষ্ট্রনীতিতে কয়েকটা জিনিস ফুটে ওঠে। তার একটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি সামলানোর পরে, এরপরে আশপাশ সামলান, এরপরে বাইরে তিনি দাওয়াতি কাজ করেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেন সেটা হচ্ছে যে অনেকগুলো চুক্তি সন্ধি তিনি স্থাপন করেন এবং এর মাধ্যমে মূলত তিনি জানান দিয়েছিলেন যে তিনি সারা বিশ্বের জন্য এসেছেন। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আসলে আমার মনে হচ্ছে যে আমি কিছু বলতে পারিনি, যতটুকু বলেছি হয়তোবা একটা শর্ট মেসেজ দিতে পেরেছি। কখনো আরেকটু লম্বা সময় পেলে অন্য কোনো মজলিসে হয়তোবা এই বিষয় নিয়ে আরও বিস্তারিত কথা বলা যাবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সব কিছু ইসলামের কাছ থেকে, আল্লাহ রসুলের কাছ থেকে নেওয়ার তৌফিক দান করুন। সব কিছু আল্লাহ রসুলের কাছে আছে, সব কিছু কোরআনে আছে, সব কিছু হাদিসে আছে। আমাদেরকে একটু চোখ কান খোলা রেখে সেখান থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের উপরে, পরিপূর্ণ ইসলামের উপরে থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।